তেঁতুল দিয়ে কাঁঠালের মুচি মাখা খুবই একটি মজার রেসিপি। গ্রাম বাংলায় সবাই খুব মজা করে এই রেসিপিটা তৈরি করে। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর একটি রেসিপি এবং খুবই লোভনীয় এবং খুবই মুখে জল চলে আসে এরকম একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেঁতুল। আর এই যে এখানে মুচি নিয়ে নিয়েছি। আর এই যে এই তেঁতুলে কিন্তু এখনও বিচি হয়নি। খুবই সুন্দর একটি তেঁতুল। এই তেঁতুলগুলো আমরা এখন নিয়ে তৈরি করব গ্রামের মতো টক ঝাল মিষ্টি কাঁঠালের মুচি মাখা। খুবই সুন্দর একটি টেস্টি জাতীয় খাবার, সবাই আমরা মজা করে খাবো। চলুন। আসসালামু আলাইকুম আর Razaku Bangla Food চ্যানেলে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে মজার একটি গ্রাম বাংলার একটি সুন্দর খাবার রেসিপি দেখাবো, যেটা সবাই আমরা খুবই মজা করে খাই এবং খুবই সুস্বাদু একটি খাবার, যা সব সময় নানি দাদিদের হাত থেকে আমরা খাওয়া শিখেছি। প্রথমে আমরা এই যে মুচি, এই কাঁঠালের মুচিগুলো সব ছিঁড়ে নেব, একদম লকলকে মুচিগুলো ছিঁড়ে নেব। আর এই কাঁঠালের অনেক রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই কাঁঠাল অনেক কাঁঠাল ধরে আমার এখানে পুরো গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে। আজকে আমি শুধু মুচিটাই দেখাবো। সমস্ত যেগুলো লকলকে মুচি আছে সবগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। দেখুন কত কাঁঠালের মুচি এসেছে এবং কিছু পচেও যাচ্ছে। আবার এরকম থাকতে থাকতে 100-200 করে কাঁঠাল এক একটা গাছে থাকবে। খুবই সুন্দর গাছগুলোই কাঁঠাল ধরে একদম পুরো। আমরা তো একটা কাঁঠালও বিক্রি করিনি, পুরো গ্রামবাসী মিলে পুরো গ্রামে আমরা সবাই খাই। অবশ্য আমরা এটা গ্রাম বলে না, এটাকে শহর বলে, কিন্তু আমি গ্রামে সবার জন্য পাঠাই, শ্বশুরবাড়ি সবার জন্য পাঠাই, আমার এই আশেপাশে প্রতিবেশী সবাইকে দিই। এবং আমি শহরের পাড়েই আমার এই বাড়িটায় আমি সমস্ত ফলের গাছই লাগানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই কাঁঠাল গাছে দেখুন কত মাথার থেকে পা পর্যন্ত প্রচুর পরিমাণে কাঁঠালের মুচি এসেছে। আমরা একটাও বিক্রি করি না, সবাই আমরা গ্রাম আত্মীয় স্বজন সবাই মিলে আমরা খাই, প্রতিবেশী সবাইকে আমরা দিয়ে খাই।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কাঁঠাল এসেছে। এরপরে আমরা একটু বড় হলেই কাঁঠালের মুচিগুলো আমরা এখানে তো আজকে রান্না করতেছি। এরপরে আমরা কাঁঠালের ইঁচড় খাবো বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমে। ইঁচড় কিভাবে তৈরি করা যায়, কোপ্তা কিভাবে তৈরি করা যায়, বিভিন্ন আইটেম আমরা শেয়ার করব আপনাদের সাথে। এই জন্য আপনারা সুন্দরভাবে এই রেসিপিটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি সুন্দর কাঁঠাল ধরেছে, দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। একদম পুরো গাছ ভর্তি কাঁঠাল। কাঁঠালে দেখুন কত সুন্দর একদম এই যে কোয়া এড়ে এড়ে ভিতর ভিতর ঢুকছে, কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর কিছুদিন পরে আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের মুচি রান্না করে দেখাবো এবং বিভিন্ন ধরনের কাঁঠালের আইটেম রান্না করে দেখাবো ইঁচড়ের। এগুলো আমরা ছিঁড়ে নেব, ছোট ছোট এই যে লকলকে এগুলো আমরা ছিঁড়ে নেব। নিয়ে চলুন আপনাদেরকে এবার পুরো রেসিপিটি দেখাই কিভাবে আমরা সেই গ্রাম বাংলার দাদির হাতের সবাই মজা করে খেতাম সেটা তৈরি করব। এরপরে চলুন আমরা তেঁতুল গাছ থেকে তেঁতুল ছিঁড়ে নিয়ে আসি। তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর তেঁতুল ধরেছে। এই তেঁতুল গাছ থেকে আমরা তেঁতুল ছিঁড়ে নেব। দেখুন কত সুন্দর তেঁতুল হয়েছে। তেঁতুল গাছ থেকে তেঁতুল ছিঁড়ে নিয়ে যাব আমরা এখন। দেখুন, দেখে কত সুন্দর তেঁতুল আসছে। এখান থেকে আমরা লকলকে এবং একদম জালি তেঁতুল নিয়ে যাব, যেহেতু মুচি আমাদের জালি এবং তেঁতুলও আমরা জালি তেঁতুল নেব, যেগুলো বিচি হয়নি এখনও সেই তেঁতুলগুলোই আমরা ছিঁড়ে নিয়ে যাব। এখন আমরা এই যে তেঁতুলগুলো দেখতে পাচ্ছেন হাতের কাছে একদম কত প্রত্যেকটা গোড়ায় গোড়ায় তেঁতুল ধরেছে। দেখুন প্রত্যেকটা ডালের গোড়ায় গোড়ায় তেঁতুল বোঝায়। এখান থেকে আমরা কিছু তেঁতুলে যেই লকলকেগুলো ছিঁড়ে নিয়ে যাব, একদম জালি। এই যে ছিঁড়ে নিয়েছি, দেখুন একদম জালি। এগুলো এখনো বিচি হয়নি। এগুলো খেতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্ট। এগুলো একটু আঁচড় দিলেই কিন্তু এর গা থেকে যে কুড়োটা পড়ে আছে এটা উঠে যাবে।
এই যে দেখুন, এরকম আঁচড় দিলে একদম চকচকে হয়ে যাবে, আর এর ভিতর বিচি নাই, এখন জালি অবস্থায় বিচি থাকে না। এগুলোই আমরা এখন চলুন মুচির সাথে দিয়ে দারুণ একটা রেসিপি ভর্তা তৈরি করি। খুবই সুন্দর একটা কাঁঠালের মুচি মাখা তৈরি করব এগুলো দিয়ে। দেখুন কি সুন্দর, এখনও বিচি হয়নি, লম্বা লম্বা। এবার আমরা মুচিগুলো কেটে নেব, একদম এই যে মুখ ফেলে দিয়ে একদম কুচোয় নেব, পাতলা পাতলা করে একদম কুচোয় নিতে হবে, যত পাতলা পাতলা সম্ভব কুচায় নিতে হবে। খুবই সুন্দর করে পাতলা পাতলা করে কুচায় নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আর Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। আমি দীর্ঘ ট্রেনিংয়ে যা কিছু শিখছি সব আপনাদের টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাই সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সুবিধা, আপনারা সহজে পেয়ে যাবেন। আপনাদের কাছে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি সাবস্ক্রাইব না পান তাহলে হাজারো হাজারো ভিডিওর ভিড়ে আপনারা খুঁজে পাবেন না আপনাদের এই রেসিপি। এবার এইগুলো দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। খুবই সিম্পল এবং খুবই সুন্দর একটি রেসিপি। পুরো এরকম আমরা সবগুলো কাঁঠালের মুচি সুন্দর করে কেটে নেব পাতলা পাতলা করে। আবার সবগুলো ধুয়েও নিচ্ছি, তারপরে কেটে নিচ্ছি। এভাবে কাটলে খুবই টেস্ট আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এইভাবে খুবই। এরপরে আমরা এই যে দেখুন বাকিগুলো আমরা কুচিয়ে নেব।
এবার আমরা যে তেঁতুলগুলো একরকম আঁচড় দিয়ে সব এই যে উপরে গার চামড়া যে আছে সেটা আমরা উঠিয়ে দেব। একদম সুন্দর সবুজটা বের হয়ে যাবে আর আঁচড়ে দিলে সব পড়ে যাবে। দেখুন সবই কিন্তু উঠে যাচ্ছে আঁচড় দিলেই, আর ভিতরে কিন্তু একটুও বেশি হয়নি। এইভাবে আমরা পুরো আশ্রয়ে একদম সুন্দর করে আশ্রয় নেব। আশ্রয়ে সবগুলো আমরা এবার ধুয়ে নেব। দেখুন আশ্রয় নিয়েছি। এবার আমরা এটা ধুয়ে নেব। ধুয়ে এবার আমরা কুচিয়ে নেব। দেখুন একটুও কিন্তু বিচি হয়নি। দেখুন এখন শুধু কুচাই নেওয়ার পালা। একদম পাতলা পাতলা করে কুচাই নেব। তেঁতুলগুলো আর হচ্ছে মুচিগুলো একদম মিশে যাবে পাতলা পাতলা করে কুচালে। এবার সবগুলো তেঁতুলই আমরা একইভাবে সবগুলো তেঁতুল আশ্রয় নেব। তাহলে যে সবুজ অংশটা বের হয়ে যাবে আর ছাই অংশটা থেকে যাবে। দেখুন সবগুলো কিন্তু আমরা আশ্রয় নিয়েছি। এখন শুধু কেটে নেওয়ার পালা। সবগুলো একদম পরিষ্কার করে কেটে মানে ছুলে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। এখন শুধু কেটে নেওয়ার পালা। ঝটপট এভাবে কেটে নেব। আর তেঁতুলে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে। তেঁতুল আমাদের শরীরে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্তের যে ব্যাড কোলেস্টেরল সেটা ভাঙতে সাহায্য করে। এর সাথে আমরা একটু টমেটো দিয়ে দেব। টমেটোগুলো আমরা কুচিয়ে নেব। টমেটো কিন্তু প্রচুর পুষ্টি থাকে, vitamin A, vitamin C, vitamin B2, B3 প্রচুর পরিমাণে থাকে। এটাকে আমরা সুন্দর করে কুচিয়ে নেব।
দেখুন টমেটোগুলো কুচানো হয়ে গেল। এখন এগুলো আমরা এর সাথে এবার মশলা অ্যাড করব। চলুন আমরা মশলা অ্যাড করি। এবার এখানে আমরা জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স, তারপরে এখানে ভাজা মশলা, এরপরে এখানে আমরা ধনের গুঁড়া দিয়ে দিলাম। এখানে একটু আস্ত পাঁচফোড়ন ভাজা দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা এই যে একটু মধু দিয়ে দেব। এটা সরিষা ফুলের মধু, একদম নিজেদের খাঁটি মধু। সরিষা ফুলের মধু কিন্তু একদম জমে যায়। মধুটা দিয়ে দেব, একদম চিনির মতো জমে গেছে। 2 চা চামচ আমরা মধু দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আমরা মাখিয়ে নেব সব মশলার সাথে। খুব সুন্দর করে মশলার সাথে একটা মাখো মাখো করে মাখিয়ে নিতে হবে, যাতে অনেক সুন্দর একটা টেস্ট আসে আর দুর্দান্ত একটা স্বাদ হয়। এমনিতে এটা পুরোটাই একটা পুষ্টিতে ভরপুর খাবার। আগের যুগে নানি দাদিরা সবাইকে এরকম মজা করে দিতেন, আর সবাই কিন্তু আমরা হাত ধুয়ে মজা করে সবাই মিলে চারপাশে ঘুরে খেতাম। আপনারা কে কে এইভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন। এভাবে আপনারা বাসায় তৈরি করুন সবাই মিলে। আর Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসেবে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।